আরে প্রতিবাদে কংগ্রেস আই লড়ছে। আরে এই লড়াই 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 চাই। আরে এই লড়াই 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 চাই।
বহরমপুরে অধীর চৌধুরীকে হেনস্থার প্রতিবাদে ডোমকলে পথে নামল বাম কংগ্রেস। রবিবার বিকেলে ডোমকলে যৌথ মিছিলে পা মেলান বাম কংগ্রেসের নেতা কর্মীরা। শনিবার সকালে বহরমপুরের নতুন বাজার এলাকায় এক তৃণমূল কর্মী অধীর চৌধুরীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেন এবং হেনস্থা করে বলে অভিযোগ। এরই প্রতিবাদে এদিন ডোমকল বাজারে প্রতিবাদ মিছিলে পা মেলান বাম ও কংগ্রেসের নেতা কর্মীরা। এদিন মিছিলে সামিল হন ডোমকল মহকুমা কংগ্রেসের সভাপতি আব্দুর রহমান, ব্লক কংগ্রেসের সভাপতি তহিদুল ইসলাম, সিপিএম এর এরিয়া কমিটির সম্পাদক মোস্তাফিজুর রহমান সহ বাম ও কংগ্রেস নেতৃত্ব।
শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে রাজ্য সরকারের দুর্নীতি, এই দুর্নীতিতে মানুষ আজ তৃণমূলের পাশ থেকে সরে গেছে, তৃণমূল আজ দিশেহারা। তাই adhir ranjan chowdhuryকে ঠেকানোর জন্যে সুদূর গুজরাট থেকে আজ ক্যান্ডিডেট নিয়ে আসতে হচ্ছে। সেই গুজরাটের সেই ক্যান্ডিডেট গত নির্বাচনে বিজেপির হয়ে প্রচার ভোট প্রচার করেছে। সেই গুজরাট থেকে ক্যান্ডিডেট নিয়ে এসেও শেষ রক্ষা হয়নি। অধীর চৌধুরীকে রুখতে হবে, তাই কিছু দুষ্কৃতী অ্যান্টি সোশ্যাল তার ভোট প্রচার চলাকালীন সেখানে গিয়ে অধীর চৌধুরীকে গালে গালিগালাজ এবং তাকে গো ব্যাক স্লোগান, এটা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক, হানিকারক। তাই তার বিরুদ্ধে তৃণমূলের এইসব ভ্রান্ত নীতি, তৃণমূলের গণতন্ত্র হত্যাকারী এই যে সিদ্ধান্ত, তার বিরুদ্ধে আজ প্রতিবাদ জানিয়ে ডোমকল ব্লক কংগ্রেস পথে নেমেছে।
অধীর চৌধুরীকে হেনস্থার প্রতিবাদে আজকে আমাদের বাম কংগ্রেস জোটের যৌথ মিছিল আমরা করলাম, প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল। প্রথমে অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, তারপরে গাড়ি থেকে নেমে তখন হয়তো ধাক্কাধাক্কি হয়েছে, সেই সময় হয়তো বিষয়টা ঘটেছে। কিন্তু মূলত প্রথমে দেখতে হবে ইন্টেনশনটা কি, গো ব্যাক স্লোগান দিবে কেন? বহরমপুর শহর অধীর চৌধুরী আজকে পাঁচবারের সাংসদ, সে তার কেন্দ্রে প্রচারে যাবে, কেন গো ব্যাক স্লোগান দেবে? গো ব্যাক স্লোগানের সংস্কৃতি তৃণমূল আমদানি করেছে গোটা রাজ্যে, যেখানে যাচ্ছে হয়তো রাজ্যপাল বা এ এই কালো পতাকা দেখিয়ে গো ব্যাক গো ব্যাক স্লোগানের, তার জন্যেই হয়তো যে এই ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটছে। আমরা চাইছি দোষীদের শাস্তি এবং এই নির্বাচন যেটা লোকসভা নির্বাচন, সব প্রার্থী সব জায়গায় প্রচার করবে, গো ব্যাক স্লোগান দেবে কেন? বহরমপুরে খাস্তালুকে অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান দিবে, আর সেটা হচ্ছে যে আপনার সেটাকে মান্যতা দিচ্ছে প্রশাসন বা তৃণমূল কংগ্রেস মান্যতা দেওয়ার চেষ্টা করছে, এইটা আমরা জোটের পক্ষ থেকে কখনোই মেনে নেব না।